প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি গৌরীপুর উপজেলার পৌরসভা ব্লকের পূর্ব বালুকা গ্রামে। এখানে উচ্চশিক্ষিত অর্থাৎ উদ্যোক্তা রয়েছেন, উনি হচ্ছেন আল আমিন। উনি আসলেই অ্যাকাউন্টিংয়ের উপরে অনার্স করেছেন গৌরীপুর সরকারি কলেজ থেকে। উনি চিন্তা করেছেন যে যে অন্যান্য কাজ তো করলে মানে সবাই চাকরি বাকরি করে, উদ্যোক্তা হিসেবে কাজ করার উদ্দেশ্য হচ্ছে যে কৃষিতে যদি ভালো লোকেরা না আসে বা নতুন নতুন প্রযুক্তি যদি আমরা অ্যাপ্লাই না করি, মান্ধাতার আমলের প্রযুক্তি যদি আমরা মাঠে কাজ করতে থাকি, তাহলে তো আমাদের উৎপাদন খরচও বাড়ে, পাশাপাশি আমাদের লাভও কম হয়। উনি মালচিং পেপার পদ্ধতিতে ঢেঁড়সের আবাদ করেছেন। এবার এখানে ঢেঁড়সের জাতটা করেছেন, ঢেঁড়সের জাতটার নাম কি আপনার?
Bullet plus, এই ACI company.
bullet plus. এটা কি কোন কোম্পানি? Asia company. তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এখানে মালচিং পেপার পদ্ধতিতে করা হয়েছে। আপনাকে আপনাকে তো আপনাকে প্রথমে দেখাইছি যে মালচিং পেপারে করার উদ্দেশ্য হচ্ছে যে একটা পেপারে কিন্তু এই মালচিং পেপার দুইটা কালার থাকে। এ প্রথম পৃষ্ঠ যেটা, ওই পৃষ্ঠা কিন্তু উপরে যেটা থাকবে এটা হচ্ছে রূপালী কালার, সিলভার কালার, এবং এটা নিচের পৃষ্ঠা কিন্তু থাকবে ব্ল্যাক কালার। কারণ এই সিলভার কালার উপরে থাকার উদ্দেশ্য হচ্ছে যে এটা কিন্তু রোদের সাথে মানে আলুর প্রতি আকর্ষণ কম থাকবে, বিকশিত থাকবে, মানে কি আলু সে কম টানবে, এখানে শোষণ কম করবে। যদি আলু আকর্ষিত বেশি হয় তাহলে তাপমাত্রা বেশি আকর্ষণ করে, তাহলে কিন্তু এখানে মাটিটা গরম হয়ে যাবে। গরম হয়ে যাবে তাহলে সেচের ঘাটতি পড়বে। আর যদি এই কালো পেপারটা নিচের দিকে থাকে তাহলে আকর্ষণটা কম হবে। এই পলি মালচিং করার উদ্দেশ্য হচ্ছে এখানে যাতে বিশেষ করে আগাছা এবং রোগবালাই না হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে আমরা বেডগুলি স্থাপন করেছি, এই যে বেডগুলি রয়েছে, এই বেডের মধ্যে কিন্তু এখানে কোনো প্রকার আগাছা নাই, এবং এখানে কিন্তু এখান থেকে কিন্তু যেহেতু রসের ঘাটতি পড়ার সুযোগ নেই, কারণ একমাত্র গাছের গোড়ার দিকে একটু একটু কাটা আছে, যেখানে আমরা বীজ উনি বীজ বপন করেছেন, করার ফলে এখানে কিন্তু চারা উঠছে। তো ওটার পরে এখানে কিন্তু আগাছা ওটার কোনো সুযোগ নেই, কারণ সম্পূর্ণ জায়গা কিন্তু যতটুকু জায়গাতে শুধু গাছ আছে সেখানে কিন্তু বীজ উনি বীজ বপন করেছিলেন, আর বাকি জায়গাটা কিন্তু ঢাকা রয়েছে। আরেকটা হচ্ছে যদি আগাছা বেশি হয় তাহলে কিন্তু পোকামাকড়ের আক্রমণ বেড়ে যায়, হ্যাঁ এটা একটা। আরেকটা হলো যেহেতু আগাছা বেশি হলে কিন্তু শ্রমিক খরচ বাড়ে, কারণ আবার শ্রমিকের মাধ্যমে কিন্তু এই আগাছা নিড়ানি দিতে হয়। তো আমরা আপনাদেরকে দেখাবো, দেখেন এই আর একটা বিষয় বলে রাখি যে এই আলামিন ভাই, আপনি যেখানে এই পলি পেপারটা করছেন, ঠিক আছে, করার পরে প্রথমে পদ্ধতিটা কি সোজা প্রথমে এই মাথা আপনার স্থাপন করছেন, করার পরে এই রূপালি কালার উপরে রেখে ব্ল্যাক কালার নিচে রেখে সরাসরি এক বরাবর দিয়েছেন, ওই মাথায় চাপ দিয়ে দিয়েছেন, ঠিক না?
হুম হুম হ্যাঁ, ওই জায়গায় না ব্লক ব্লক করে দিয়েছে।
আচ্ছা, ব্লক করে দিয়েছেন। তো আপনি এখানে যখন কাটছেন, কাটার যে একটা পদ্ধতি আছে, আপনি এটা আপনার পদ্ধতি কোনো অনুসরণ করছেন যে এখানে যে আপনার কাটতে হয় যেটা?
এটা আপনার এই যে আগুন দেওয়াও করা যায়, আবার আর একটা কাটার আছে, কাটার দিয়েও করা যায়।
আচ্ছা, আগুন করা যায়, কাটাতে করা যায়।
আমি কাটার দিয়ে করছি আর কি।
তো দর্শক কাটাতে বসে, তো আমি আরেকটা কথা বলে রাখি, এখানে আমার কাছে সরাসরি নাই এটা দেখানোর জন্য। আপনারা ইচ্ছা করলে বিশেষ করে যে এই কন্ডেন্স মিলগুলির যে কৌটো রয়েছে, কন্ডেন্স আমাদের বাজারে যে আমরা চা খাই, হ্যাঁ দোকান থেকে চা খাই, যে কন্ডেন্স মিলগুলির যে যে ডেনিশ বা বিভিন্ন রকম কোম্পানির কৌটো রয়েছে, এই কৌটার মুখটা যদি আমরা মুখটা খুলে নেই, খুলে নেওয়ার পরে যে আমরা একটা এই গরম এখানে মনে করেন এই হিট করে নিই, পাশে একটু আগুন নিয়ে নিলাম, ওখানে গরম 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 করে আমরা শুধু লাগাই দেবো সেটা পারে।
হুম হুম
অথবা আমাদের যে স্টিলের গ্লাস রয়েছে, হ্যাঁ স্টিলের গ্লাসের মুখটা যেটা একটু ব্যাসার্ধ বেশি সেটা যদি রয়েছে, আমরা ওটা গরম থাকে যে একটা মানে কাঠের সাথে লোহা মারে নেই, তখন শুধু ওই গ্লাসটা গলে গলে মানে হিট দিয়ে দিয়ে আমরা শুধু চাপ দিয়ে যাবো। চাপ দিয়ে গেলে কিন্তু এখান থেকে সে পলি পলিটা ছিদ্র হয়ে যাবে, তাহলে কিন্তু এটা স্থাপন করতে সুবিধা হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ঢেঁড়স কিন্তু আমরা এখানে দুইটা সারিতে রোপণ করেছি, এখানে কিন্তু বেডটা কিন্তু প্রস্থ হলো তিন ফুট এবং একটা থেকে একটা সারি দূরত্ব কিন্তু আমাদের দেড় ফুট।
তিন ফুট বেড।
হ্যাঁ, একটা গাছ কিন্তু আমাদের দেড় ফুট দূরত্ব আমরা স্থাপন করেছি। তো যদি আমাদের গাছের দূরত্ব ঠিক থাকে তাহলে কিন্তু ঢেঁড়স ফলন ভালো হবে। এই যে দেখেন আপনার এই মালচিং পদ্ধতিতে দেওয়ার ফলে সুবিধা হচ্ছে, এখানে কত চারাটা কত সুস্বাস্থ্য হয়েছে, অনেক সুন্দর গাছটা, অনেক কিন্তু সুন্দর, যার সুন্দর যেহেতু স্বাস্থ্যবান চারা, আশা করি তার থেকে ফলনও ভালো পাওয়া যাবে। এজন্যই আপনারা সবসময় চেষ্টা করেন যে পলি মালচিং পদ্ধতিতে সবজির আবাদ করে, বিশেষ করে ঢেঁড়স রয়েছে, মরিচ রয়েছে, টমেটো রয়েছে, শসা রয়েছে, হ্যাঁ আমরা এগুলো যদি আবাদ করি তাহলে কিন্তু আমাদের আগাছা মুক্ত, এবং যত আগাছা কম থাকবে তো আমাদের ক্ষেতের মধ্যে আমরা জমিতে আগাছা যদি যদি দিই তাহলে আমাদের কিন্তু উৎপাদন খরচ বেড়ে যায়, কারণ এখানে আগাছার একটা কস্টিং আছে, এখানে টাকা খরচ হয়। পাশাপাশি আগাছা যখন নাশক যখন দেবো তখন আমাদের এই কিন্তু এই গাছের মধ্যেও একটা প্রভাব পড়ে, আগাছা নাশকটা পড়লে গাছের মধ্যেও প্রভাব পড়ে, এই জন্য আমরা এগুলি আমরা না দিব, ঠিক আছে। আর একটা হচ্ছে যে আমরা যখন এই ঢেঁড়স দেবো, ঢেঁড়সের সবচেয়ে কিন্তু একটা ক্ষতি যে ক্ষতিকর হচ্ছে মোজাইক ভাইরাস, বিশেষ করে এই সাদা মাছি যেটা আছে সেটা আমাদের এখানে যায়, হোয়াইট টাই যেটা, সেটার কারণে বেশি হয়ে থাকে। আর একটা হচ্ছে এফিড যে জেসি যেটা, ওই যে এই পোকাগুলি মূলত কিন্তু আপনাদের শোষক পোকা যেটা আমাদের ভাইরাস ছড়ায় থাকে। তো আমরা কিন্তু সবসময় চেষ্টা করবো যে মোজাইক ভাইরাসের যখন আক্রমণ হয়েছে, যেটা আক্রমণ হয়ে যাবে সেটা কিন্তু ভাইরাস যেতে সহজে এটা প্রতিরোধ করা সম্ভব হয় না। এই জন্য আমরা প্রিভেন্টিভ হিসেবে ইমিডাক্লোপ্রিড গ্রুপের কীটনাশক স্প্রে করবো, যেটা আপনার প্রতি লিটার পানিতে পয়েন্ট ফাইভ এম এল অথবা প্রতি লিটার পানিতে এক মিলি যদি মাত্রা বেশি হয়ে যায়। এবং আমরা সবসময় চেষ্টা করবো বেশিরভাগই যে কীটনাশক মুক্ত রাখার জন্য ফসল, এবং কীটনাশক যখন আমরা প্রয়োগ করবো, প্রয়োগ করার ফসল কখন আমরা উত্তোলন করবো সেই হিসাবে আমরা কীটনাশক প্রয়োগ করবো, যাতে জমি থেকে আমরা উত্তোলন, কারণ ঢেঁড়স কিন্তু প্রতিদিনই বাড়ে, বৃদ্ধিপ্রাপ্ত হয় এবং প্রায় প্রতিদিনই ঢেঁড়স কর্তন করতে হয়। এই জন্য আমরা এই ঢেঁড়সটা যখন দিব তখন কীটনাশক প্রয়োগ করবো, এই কীটনাশকের প্রয়োগের মানে কখন উত্তোলন করবো সেটা হিসাব করে আমরা কীটনাশক প্রয়োগ করবো জমিতে, ঠিক আছে। আপনি যে দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর গাছ, এদিকে দেখেন,
স্বাস্থ্য অনেক সুন্দর হয়েছে, স্বাস্থ্যবান এবং কালার কালারও খুব সুন্দর।
এই যে দেখেন গাছের স্বাস্থ্য, অনেকটি গাছ কিন্তু অনেক বড় বড় গাছ, হ্যাঁ গাছ অনেক বড় বড় গাছ রয়েছে। আর ঢেঁড়সের মধ্যে কিন্তু একটা জিনিস আছে যারা কুকড়ানো, পাতা কুকড়ানো, পাতা কুকড়ানো যদি দেখা যায় তাহলে আমরা কিন্তু অ্যাবামেকটিন গ্রুপের যে কীটনাশক রয়েছে, যে একামাইট বা এবং এক দশমিক আট ইসি, সেটা আমরা প্রতি লিটার পানিতে এক মিলি করে স্প্রে করবো, তাহলে কিন্তু আমাদের যে কোঁকড়ানো রোগটা সেটা চলে যাবে। আপনার কাছ থেকে জানতে চাই যে এই মালচিং পেপার পদ্ধতিতে ঢেঁড়স চাষ করার জন্য আপনার বক্তব্য কি, মানে কৃষকের জন্য?
মালচিং শিট ব্যবহার করার পরে দেখেন এই যে জমিটা কত পরিষ্কার, ক্লিন, কোনো আগাছা নাই।
জি
তারপরে এখানে সেচেরও একটা বিষয় আছে, সেচটাও তুলনামূলক অনেক কম লাগে। জমির আর্দ্রতা যেটা ময়েশ্চার, ময়েশ্চারটা আমরা এটা দিয়ে নিয়ন্ত্রণ করতে পারি, এটা সুবিধা।
জি
আর হইল ওই কৃষক যে আগাছা নিড়ানোর জন্য যে শ্রমিকটা ব্যয় করতে হইতো, এটাও তার মোটামুটি এটা দিয়ে নিয়ন্ত্রণ হয়ে গেছে। তারপরে যেটা ফলনটা, ফলনটাও আশা করি অন্যান্য স্বাভাবিক যে চাষ পদ্ধতি এর চেয়ে অনেক বেশি হবে, কারণ গাছের চেহারা এবং গ্রোথ দেখে আমরা আশা করতেছি সে খুব ভালো একটা ফলন পাবে ইনশাল্লাহ।
জি জি আপনি যেহেতু এই মালচিং পেপার পদ্ধতিতে চাষ করতেছেন, তো এখানে কি আপনাকে মূলত উদ্যোগ করছেন? আলামিন ভাই, আপনি যেহেতু অ্যাকাউন্টিং এর উপরে অনার্স করে গ্রাজুয়েট একজন পার্সন, তো গ্রাজুয়েশন ডিগ্রি কমপ্লিট করে কিন্তু আপনি কৃষিকাজে সম্পৃক্ত হয়েছেন, হ্যাঁ? তো আপনি কিন্তু আসলে ইচ্ছা হলে ইউটিউব বা ফেসবুক বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে যে দেখে উদ্বুদ্ধ হতে পারতেন। তো আপনি যেখানে মালচিং পেপার পদ্ধতিতে আপনি শসা চাষ করছেন দেখলাম, এখন আপনি ঢেঁড়সও চাষ করছেন, সেটা মূলত কার উদ্যোগ, মানে কার পরামর্শে করছেন?
এই কৃষি সহকারী অফিসার এসে নুরি ভাই, সে তার মাধ্যমে আমি এই তথ্য পাইছি।
উপসহকারী কৃষি অফিসার যে হুম
তথ্য পাওয়ার পরে দেয় ওনার সকল ধরনের মানে সহযোগিতা করার পরে আমি এই আর কি চাষ করলাম আর কি।
চাষ করলেন, মানে কি উনি আপনাকে কি বলছে যে মালচিং পেপার পদ্ধতিতে চাষ করলে সুবিধাটা কি, আপনি ওনাকে কি বলছেন?
মালচিং মালচিং পেপারে চাষ করলে আগাছা কম হয়, আবার খরচ অনেকটাই কম লাগে, নিড়ানি খরচ, আবার সেচ কম লাগে, পোকামাকড়ের মানে
হুম আর পোকামাকড় একটা বিষয়
আক্রমণটা কম।
আক্রমণ কম হয়, এগুলো আর কি।
কম। যাই হোক, তো আমরা আলামিন ভাইয়ের কাছ থেকে শুনলাম। আসলে আলামিন ভাইয়ের জন্য দোয়া করি যাতে উনি ভালো করে মালচিং পেপার পদ্ধতি আগামীতে আরও বেশি পরিমাণ জমিতে করতে পারে এবং আমাদের উপজেলা কৃষি অফিস গৌরীপুর ময়মনসিংহ সবসময় গৌরীপুরের কৃষকের পাশে রয়েছে এবং আপনারা যাদের কৃষি বিষয়ক বিভিন্ন রকম সমস্যা থাকবে উপজেলা কৃষি অফিসে আমরা সকল কর্মকর্তা বৃন্দ আছি, আপনারা আসবেন। এবং আপনার এলাকায় যদি কৃষি বিষয়ক কোনো সমস্যা থাকে, বিশেষ করে গৌরীপুরের যে পৌরসভা হোক, যে যে কোনো ব্লকের হোক, আপনার স্থানীয় উপসহকারী কৃষি কর্মকর্তার সাথে যোগাযোগ করবেন এবং অবশ্যই আশা করি আপনাদের একটা ভালো ফলাফল পাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।